শিক্ষার্থীরা তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও তোমরা আমাদের এই আর্যুপা पाठशाला চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগে রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা আর্যুপা पाठशालाর নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত আজকে আমি তোমাদের স্টাডি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর একটি স্কুলে আসা তোমাদের অরিজিনাল প্রশ্ন নিয়ে তোমাদের মানে যে স্কুলগুলোতে এখনো পরীক্ষা সংগৃহীত হয়নি গণিত পরীক্ষাটি তাদের জন্য উপকারে আসে তারা যেন ধরতে পারে প্রশ্নগুলো বা তারা যেন একটু প্যাটার্ন ফলো করে তোমাদের পরীক্ষারেশন নিতে পারো তাদের জন্য আমি সাথে বিভিন্ন স্কুলে আসা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতেছিলাম তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব কুষ্টিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের কুষ্টিয়া থেকে আসা একটি তোমাদের বার্ষিক পরীক্ষার অরিজিনাল প্রশ্ন নিয়ে যেটি বিষয় হচ্ছে গণিত আমরা গণিত নিয়ে আলোচনা করবো আজকে দেখো এখানে সময় থাকবে তিন ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে একশো মার্ক দেখো কবে জায়গায় থাকবে হচ্ছে বহু নির্বাচনী অংশ যেখানে পনেরোটি বহু থাকবে এবং এক কথায় প্রশ্ন থাকবে দশটি দেখো এখানে বলে দেওয়া হয়েছে বিশেষ দ্রষ্টব্য বহু নির্বাচনী অপেক্ষার সঠিক এবং সর্ব সর্বোৎকৃষ্ট উত্তরটি বিশেষ বহু নির্বাচনী যে অভীক্ষা আছে সেগুলোর সঠিক উত্তরটি তোমাদের খাতায় লিখতে হবে এক থেকে পনেরো পর্যন্ত খাতায় লিখতে হবে যার প্রতিটির জন্য তোমরা এক মার্ক পেয়ে যাবে তাহলে এখানে মোট হচ্ছে পনেরো মার্কস দেখো এক নম্বর প্রশ্নটি বলা হয়েছে যে নিচের কোনটি সঠিক নয় আমাদের বিভিন্ন সূত্র দেওয়া রয়েছে দেখো কয়ে কয়ে গয়ে চারটা সূত্র দেওয়া রয়েছে তো যে সূত্রটি সঠিক আমাদের এটা দাগাইতে হবে এবং উত্তরটা লিখতে হবে অবশ্যই তোমরা এগুলো খাতায় লিখবা খনাম দুই নম্বর দেখো নিচের কোনটি দ্বিপদী

তাহলে ব্যাস কত বের করতে বলা হয়েছে এবং নম্বর হচ্ছে বৃত্তের উৎপন্ন কোন যদি নব্বই ডিগ্রি হয় তাহলে বৃত্ত চাপের দৈর্ঘ্য কত সেটি বের করতে বলা হয়েছে একুশ নম্বর দেখো ওয়াইকাল টু থ্রি এক্স প্লাস সিক্স হলে ঢাল কত এই রেখাটির ঢাল বের করতে বলা হয়েছে বাইশ নম্বর হচ্ছে একটি দ্রব্য মানে পাঁচশো টাকায় ক্রয় করে কত টাকায় বিক্রি করলে পনেরো ক্ষতি হবে সেটি আমাদের বের করতে বলা হয়েছে এবং তেইশ নম্বর হচ্ছে চক্রবৃদ্ধির মূলধন নির্ণয় সূত্রটি লিখতে বলা হয়েছে চব্বিশ নম্বর হচ্ছে থ্রি এক্স প্লাস টু রাশিটিকে রাশিটির চলক কোনটি সেটি বের করতে বলা হয়েছে সর্বশেষ যে ২৫ নম্বর প্রশ্ন সেটিতে বলা হয়েছে এক্স স্কোয়ার প্লাস ফোর এর সাথে কত যোগ করলে পূর্ণ বর্গ সংখ্যা হবে তাহলে এভাবে আমাদের মোট পাঁচটি প্রশ্ন থাকবে এবং মানে সরি দশটি প্রশ্ন থাকবে এবার দশটি প্রশ্নের জন্য আমাদের থাকবে প্রতিটির জন্য এক মার্ক তাহলে এখানে আমাদের থাকবে কত মার্ক দশ মার্ক তাহলে আমাদের দেখো আমাদের যে কবি ভাগটা আছে কবি ভাগে তো আমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকতেছে আপনাদের কয়টা বলেন তো পনেরোটা এবং এক কথায় প্রশ্ন থাকতেছে দশটা তাহলে এখানে টোটাল মার্ক হচ্ছে আমাদের পঁচিশ আমরা এখানে পঁচিশে পঁচিশ জানার চেষ্টা করব ঠিক আছে দেখো এরপরে যে বিভাগটা এটা হচ্ছে খ বিভাগ দেখো খ বিভাগে আমাদের থাকবে যে রচনামূলক যে প্রশ্নগুলো হচ্ছে সেগুলো নিয়ে আলোচনা এখানে তেরোটা থাকবে তেরোটার জন্য মানে প্রতিটির জন্য দুই মার্ক এখানে ছাব্বিশ মার্ক থাকবে দেখো

যে বিয়াল্লিশ টাকা চার বছরের মুনাফা একশো টাকা হলে মুনাফার হার কত বের করতে বলা হয়েছে পাঁচ নম্বর হচ্ছে ছয় পার্সেন্ট হারে ছয়শো টাকায় ছয় বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত ছয় নম্বর হচ্ছে দশ পার্সেন্ট মুনাফা হারে তিন লক্ষ টাকা কত বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে সেটা বের করতে বলা হয়েছে সাত নম্বর হচ্ছে একটি বিন্দু থ্রি কোমা মাইনাস থ্রি বি একটা বিন্দু হচ্ছে ফোর কোমা মাইনাস টু বিন্দুগমে সরল লেখার ঢাল মানে সমীকরণ করতে বলা হয়েছে আট নম্বর হচ্ছে দেখো এ একটি বিন্দু ওয়ান কমা ম্যানাজন এবং বি একটি বিন্দু হচ্ছে টি কমা টু এবং সি একটা বিন্দু হচ্ছে যে টি স্ক

কোনো একটি বৃত্তের কেন্দ্রে যদি ষাট ডিগ্রি উৎপন্ন করে এবং বৃত্তের ব্যাসাদ যদি আট সেন্টিমিটার হয় তাহলে বৃত্ত কলার ক্ষেত্রগুলো কত সেটি আমাদের বের করতে বলা হয়েছে বারো নম্বর হচ্ছে মধ্য নির্ণয়ের সূত্রটি লিখো তেরো নম্বর হচ্ছে পাঁচ সাত চার ছয় সাত পাঁচ চার আবার চার তিন ছয় আট এই সংখ্যাগুলোর গড় কত আমাদের বের করতে বলা হয়েছে সাধারণ গড় বের করবা তো এভাবে আমাদের মোট আর ছাব্বিশ মার্ক তোমরা চেষ্টা করবা এগুলা একটু বর্ণনা সহ করে দেওয়ার চেষ্টা করবা যেহেতু দুই মার্ক রয়েছে তো এরপরে আমরা চলে আসবো গ বিভাগে এটা হচ্ছে দৃশ্যপর নির্ভর রচনামূলক প্রশ্ন অর্থাৎ এখানে মধ্যে ষাটটি প্রশ্ন থাকবে তার মধ্যে ষাটটি উত্তর দিতে হবে আর এখানে মোট থাকবে সাত সাথে ঊনপঞ্চাশ মার্ক দেখো এক নাম্বার হচ্ছে রোমান ওয়ানের দেওয়া আছে এক্স পাওয়ার ফোর ওয়াই দেখো এই যে তোমাদের যে রাশিগুলো দেওয়া রয়েছে এগুলো তোমাদের প্রত্যেকটা রাশি বইয়ের মধ্যে আছে জাস্ট বই থেকে তুলে দেওয়া হয়েছে তো তোমরা যদি বইগুলো সুন্দর মতো করে পড়ো একক কাজ জোড়ায় কাজ এবং তোমাদের অনুশীলনী যে অঙ্গগুলো রয়েছে সেগুলো সুন্দর মতো করে গেলে তোমরা সুন্দর একটা পরীক্ষা দিয়ে আসতে পারবে আশা করা যায়

কাঁচামাল রয়েছে কোন নাম্বার বলা হচ্ছে কাঁচামাল নষ্ট না হওয়া দুটি কন্টেনারের কাঁচামালের ক্ষেত্রে যদি মাত্রাটা যদি ওয়ান ইঞ্চি টু ইঞ্চি এবং টু ইঞ্চি

আশি হাজার টাকা তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন নাম্বার বলা হয়েছে মুনাফা সূত্রটি নাম্বার হচ্ছে সরল মুনাফা নির্ণয় করো করা নাম্বার হচ্ছে চক্রবৃদ্ধির মুনাফা ও সরল মুনাফার পার্থক্য কত সেটি বের করতে বলা হয়েছে এরপরে দেখো এরপরে যে প্রশ্নটি রয়েছে সেটি আমাদের চার নাম্বার আট পার্সেন্ট মুনাফায় পঁচাত্তর হাজার টাকা পাঁচ বছরের ব্যাংকে জমা রাখলে সরল কত চার বছরের অন্তর্মনাফৈতিক মুনাফা কত বের করতে বলা হয়েছে হবে হচ্ছে পাঁচ বছর পর মুনাফা আসলে পাঁচ বছর পর ব্যাংকে জমা রাখলে চক্রবীদের মুনাফা কত হবে সেটা বের করতে বলা হয়েছে এরপরে দেখো এরপরে যে প্রশ্নটি বলা হয়েছে তোমাদের পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে যে এখানে পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে একজন লোক পাঁচশো টাকা একটি দ্রব্য ক্রয় করে যদি আহ বারো পার্সেন্ট লাভ করতে চায় বিক্রয় করলো তাহলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত সেটি বের করতে বলা হয়েছে যদি পাঁচ বছরে আট পার্সেন্ট লাভ মানে ব্যাংকে জমা রাখে তাহলে চক্রবৃদ্ধি মুনাফা এবং সরল মুনাফার পার্থক্য খোঁজে ছ নম্বর দেখো তিনটি বিন্দু দেওয়া রয়েছে এ টু কমা টু বিন্দু হচ্ছে টেন কমা ওয়ান সি বিন্দু হচ্ছে ইলেভেন কমা নাইন হচ্ছে থ্রি কমা টেন ক নাম্বার প্রশ্ন বলা হয়েছে এক্স ওয়াই সমতলে বিন্দুগুলোর অবস্থান নির্ণয় করতে বলা হয়েছে ক নাম্বার হচ্ছে এ বি এবং বি এবং সি বিন্দুগুলোর দূরত্ব মানে বিন্দুগুলো নির্ণয় করতে বলা হয়েছে যার জন্য রয়েছে দুই মার্ক এবং গ নাম্বার দেখো বিন্দুগুলোর দ্বারা কি ধরনের ক্ষেত্র তৈরি হয়েছে তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও এটার জন্য রয়েছে চার মার্ক সাত নম্বর দেখো তিনটি বিন্দুর স্থান করে দেওয়া হয়েছে এ বিন্দু হচ্ছে মাইনাস এবং বি বিন্দু হচ্ছে শূন্য কমা মানে টেন সি বিন্দু হচ্ছে কম মাস এবং এবি এ ইকাল টু এসি দেওয়া রয়েছে এব ঢাল নির্ণ করো ক্ষণ আমরা বলেছে এব করো এর সম্ভাবন এবং খরচে এসি এবং বিসি রেখার রেখা সমীকরণ নির্ণ করো যেটির জন্য রয়েছে তিন মার্ক আর ক্ষয়ের জন্য তিন নম্বর এবং ক্ষয়ের জন্য এক মার্ক যেহেতু ছোট দেখো এরপরে হচ্ছে আট নম্বর একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু রয়েছে তিন চার এবং পাঁচ কন আমরা বলেছি ত্রিভুজটি তোমরা যদি সমাধান করা সুন্দর মতো করে আশা করছো তোমরা পরীক্ষা ভালো করতে পারবা গণ নম্বর হচ্ছে নয় নম্বর বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা অষ্টম শ্রেণীতে গণিতের প্রাপ্ত নম্বর দেওয়া হলো প্রথমজন পাইছে কত ছিয়াত্তর তারপর পঁয়ষট্টি মানে আটানব্বই এরকম উনআশি তারপরে ছেষট্টি এর কোন সংখ্যা দেওয়া রয়েছে এই সংখ্যাগুলো থেকে আমাদের যে প্রশ্নগুলো করা হয়েছে ওগুলো দেখি আমরা দেখো বলা হয়েছে পরিসর কত পরিসর নির্ণয় করো গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো গণম্বর বলা হয়েছে সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতির গণ নির্ণয় করো তাহলে তোমরা যদি পরিসর বের করতে পারো এটার জন্য এক মার্ক পেয়ে যাবে যদি তোমরা সারণী থেকে মানে সারণী তৈরি করতে পারো যেটির জন্য রয়েছে তিন মার্ক যদি তোমরা এখান থেকে সংক্ষিপ্ত পদ্ধতির গণ নির্ণ করতে পারো তার জন্য রয়েছে তিন মার্ক তাহলে এটা তোমরা সম্পূর্ণ সমাধান করলে পেয়ে যাবে মোট সাত মার্ক থেকে চলে আসছে একটা থেকে আসেনি তোমাদের যে অন্তর্ভুক্ত অধ্যাগুলো সুন্দর মতো কাভার করে যাও তোমাদের অনুশীলন অঙ্গ কাভার করে যাও আশা করছে তোমার পরীক্ষা ভালো করতে পারবে তো দেখো দশ নম্বর যে প্রশ্নে বলা হয়েছে যে নিচের গণসংখ্যা নিবেশন সারণটি দেখানো হলো শ্রেণীবৃত্তি রয়েছে একত্রিশ থেকে চল্লিশ একচল্লিশ থেকে পঞ্চাশ একান্ন থেকে ষাট আবার একষট্টি থেকে সত্তর একাত্তর থেকে আশি একাশি থেকে নব্বই এবং একানব্বই থেকে একশো অনেকগুলো থেকে সারণি থেকে গণসংখ্যা সারণি তৈরি করো যার জন্য রয়েছে এক মার্ক আশা করি তোমরা জানো এগুলা কনামলা হচ্ছে মধ্য নির্ণয় করো অবশ্যই তোমাদের এখানে সূত্র ব্যবহার করতে হবে এল সূত্রটা আছে না এটা দিয়ে তোমাদের মধ্যক বের করতে হবে যার জন্য রয়েছে তিন মার্ক আর বড় দেখো গো নাম্বার সারি থেকে আয়তলে হমন করো চারজন আছে 3 মার্ক তো এই ছিল আমাদের যে স্কুল টি ছিল আমরা যে স্কুল নিয়ে আলোচনা করতেছিলাম অর্থাৎ তো আমাদের কুষ্টিয়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে যে প্রশ্নটি এসেছিল এই অরিজিনাল প্রশ্নের ব্যাখ্যা আমি তোমাদের আজকে সমাধান করে দিলাম না তোমাদের সুন্দর মত করে বুঝিয়ে দিলাম তো তোমরা যারা এই ক্লাসটি করলা আশা করছি তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষায় তোমরা সুন্দর মত করে পরীক্ষা খাতায় লিখে আসতে পারবে এবং সুন্দর রেজাল্ট করতে পারবে তো পরবর্তী ক্লাসে তোমরা কোন কোন বিষয়ের এরকম বিভিন্ন স্কুলের প্রশ্নগুলো আলোচনা পেতে চা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও পরবর্তীতে আমি সেই তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে পর্বগুলো আনার চেষ্টা করব এবং ক্লাস গুলো আনার চেষ্টা করবো তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি দেখা হবে অন্য কোন ক্লাসে আসসালামু আলাইকুম